বাংলাদেশে প্রতিনিয়ত বেকার সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যোগ্যতা থাকা সত্ত্বেও অনেকে তার কাঙ্ক্ষিত কর্ম পাচ্ছে না। তাই এদেশের যুব সমাজে বিদেশে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। যদিও সব কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও অনেকের কাঙ্ক্ষিত দেশে যাওয়া সম্ভব হচ্ছে না। আবার অনেকে খুব সহজেই বিদেশে চলে যাচ্ছে। এর মূল কারণ কি? শুনুন আধ্যাত্মিক শক্তি সম্পন্ন জ্যোতিষী জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতীর মুখে।
আপনার ছেলে বিদেশে জেলে পচতেছে, আপনার পাসপোর্ট রিনিউ হচ্ছে না, অনেক বিপদ আছে, কোন রাহুর গ্রাসের কারণে হচ্ছে, কোন তাবিজ করে রাখছে, আপনার পাশের বাইরের হচ্ছে, আপনারটা কেন হবে না, একইভাবে জমা দিচ্ছে, আপনার সব কিছু ঠিক আছে, আপনার এটা বুঝতে হবে আপনার পেছনে শত্রু লাগছে, আপনাকে ধ্বংস করে দিচ্ছে, আপনার আপনজন করতেছে, তাদের সাথে বসছেন খাচ্ছেন, আপনি জানেন না যে আপনাকে কুফরি করতেছে। এই কুফরি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি বুজুর্গ লোকের পরামর্শ নেন, আমাদের কাছে আসেন, আমি আপনাকে সুপরামর্শ দিব, এটা সমস্যা সমাধানের তবদির দিব ইনশাল্লাহ। আল্লাহর উপরে বিশ্বাস রেখে আসতে পারেন, আমরা ওচিলা আল্লাহ পাক একটা সলিউশন করে দেবো ইনশাল্লাহ।